আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে, এমন কোন বালের মন্ত্রী, কোন বালের উপদেষ্টা আমাকে দরকার নাই।
দেশ যাইতেছে জাহান্নামে, সরকার নাকি পালাইতেছে, সরকারের কোনো খোঁজ খবরই নাই, তারা কেমনে দেশ চালাবে?
হাদির রক্তের সঙ্গে বেইমানি করে যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে দাড়ি টুপি দেখা মানুষ ধরে নিয়ে যায়, তাহলে শেষ বিচারের মালিক মহান আল্লাহ। এ কথা এখন মুখে মুখে ঘুরছে। ক্ষমতার মুখোশের আড়ালে থাকা একজন আইন উপদেষ্টার আরেক চেহারা ধীরে ধীরে জনতার সামনে স্পষ্ট হচ্ছে। তিনি হচ্ছেন আসিফ নজরুল।
এই আইন উপদেষ্টাকে বলতেছি, যদি ডেইলি স্টার এবং ইয়া ভাঙাটা অন্যায় হয় তার বিচার করেন, কোনো সমস্যা নেই। তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো, সাত দিনেও ধরতে পারেন না, পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে, কোথায় আছে না আছে জানি না।
ওসমান হাদি হত্যাকাণ্ডের এতদিন পরও মূল খুনিদের গ্রেফতার করা যায়নি, কিন্তু অন্যদিকে প্রথম আলো ও ডেইলি স্টারের ঘটনায় জড়িতদের ধরতে তিনি কঠোর নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশের পরপরই আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে গ্রেফতার করছে দাড়ি টুপি পরা বহু মাদ্রাসা শিক্ষার্থীকে।
বিশেষ করে মাদ্রাসা স্টুডেন্টদেরকে এখানে, বিশেষ করে কওমি মাদ্রাসা স্টুডেন্টদেরকে এবং আলেমদেরকে, ইসলামপন্থীদেরকে এখানে ট্যাগিং করে কি করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। প্রধান উপদেষ্টার পেজ থেকে আপনার নয় জনের গ্রেপ্তারের একটা কি দেওয়া হয়েছে, লিস্ট দেওয়া হয়েছে। ওখানে একজনের বিশেষভাবে কি করা হয়েছে, মাদ্রাসায় পরিচয় দেওয়া হয়েছে। কেন বাকি আট জনের পরিচয় কোথায়?
এখানে জনমতে প্রশ্ন উঠেছে, রাষ্ট্রের কাছে কি একটি মিডিয়া হাউসের ভাঙচুর বেশি গুরুত্বপূর্ণ নাকি একজন বিপ্লবীর প্রাণ? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, তার মূল দাবি ছিল ইনসাফ ও ন্যায্য বিচার। হাজারো প্রাণের বিনিময়ে গঠিত অন্তর্বর্তী সরকারের অন্যতম দায়িত্ব ছিল সেই বিচার নিশ্চিত করা। এই দায়িত্ব পালনে আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুলের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু সাম্প্রতিক সময়ে রাষ্ট্রের বিচার ও শাসন ব্যবস্থায় এমন বৈষম্য দেখা যাচ্ছে যা মানুষের মনে গভীর ক্ষোভ তৈরি করছে।
এভাবে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, যার মাধ্যমে আমার দেশপ্রেমিক এতগুলো আমার সেনা অফিসার হত্যা হয়েছে, এটি নিয়ে সর্বপ্রথম কাজ করার দরকার ছিল। কিন্তু এটিকে বাদ দিয়ে এমন কোনো বিষয় নিয়ে আমি কাজ করলাম যেগুলো নিয়ে আসলে আমার সংস্কার সেই অর্থে আমি আমি তো চাইলে আমি বলতে পারি যে একজন ডিসিকে বলতে পারি আমার রাস্তা সংস্কার, এই সংস্কার তো আমার দরকার নেই, এগুলো তো আমার মৌলিক সংস্কার হলে এগুলো তো এভাবেই হয়ে যাবে। তো সেই সংস্কারের জায়গা থেকে আমি মনে হয় না যে আমার ন্যূনতম কোনো ধরনের কোনো, আমি আসিফ নজরুল স্যারকে আমি স্পষ্টভাবে বলি যে উনি তো এই গণঅভ্যুত্থানের সব থেকে বড় কালপ্রিট হচ্ছে আসিফ নজরুল, সব থেকে বড়।
হাদি ছিলেন একজন সাধারণ বিপ্লবী, তার হত্যাকাণ্ড ছিল নির্মম ও বর্বর, অথচ আজ তার পরিবার বিচারের আশায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। পুলিশের ভাষ্যমতে তদন্ত চলছে, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। অন্যদিকে দেখা যাচ্ছে কিছু সংবাদপত্রের কার্যালয়ে বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনায় মাত্র কয়েক ঘন্টার মধ্যেই অভিযান চালিয়ে তরুণদের গ্রেফতার করা হচ্ছে। এই দ্বিমুখী আচরণ মানুষকে ভাবিয়ে তুলছে। প্রশ্ন উঠেছে জনমতে, রাষ্ট্র কি তবে বেছে বেছে বিচার করছে? যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের খুনিদের ধরতে কেন গড়িমসি হচ্ছে? আর যারা আবেগে তার প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে কেন কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার?
সবচেয়ে বেশি বিতর্ক তৈরি হয়েছে মাদ্রাসার শিক্ষার্থীদের টার্গেট করা নিয়ে। জুলাই বিপ্লবে কাওমি ও আলিয়া মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ছিল সাহসী ও স্মরণীয়। সেই সময় তারা পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে বুক পেতে দাঁড়িয়েছিল। অথচ আজ কোনো বিশৃঙ্খলা হলেই প্রথম সন্দেহের তীর যাচ্ছে তাদের দিকেই। প্রথম আলো ও ডেইলি স্টারের ঘটনায় গ্রেপ্তারদের মধ্যে মাদ্রাসার ছাত্রের সংখ্যা বেশি হওয়ায় এই সন্দেহ আরও গভীর হয়েছে।
আপনি ফিফটি ফোরে আপনি এ কিভাবে মানুষকে ধরতেছেন? আপনি তো কথা দিলেন, এই আইন উপদেষ্টাকে বলতেছি আপনি ফিফটি ফোরে ধরতে পারেন, তাহলে আপনার এক্স ওয়াইফকে ধরেন না কেন? সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের, আপনার কানে ঢোকে না? বেইমান কোথাকার! হাদির রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন, দাড়ি টুপি আলাদা ধরতেছেন। আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রাবাড়িতে কিভাবে রক্ত দিয়েছে? এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না?
অনেকেই মনে করছেন সরকার হয়তো একটি বিশেষ গোষ্ঠীকে তুষ্ট করতে গিয়ে এই তরুণদের বলি দিচ্ছে। অতীতের ফেসিবাদী আমলেও ছোটখাটো ঘটনায় মাদ্রাসার ছাত্রদের দোষী বানানো হতো। বর্তমান সরকার যদি সেই একই চিত্র দেখা যায়, তবে মানুষের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, ব্যবস্থা বদলালেও মানসিকতার কি বদলায়নি? এর মাঝে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুলের পরিবার সম্পর্ক নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে আসিফ নজরুলের শাশুড়ি মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে কেন কোনো দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হচ্ছে না। অভিযোগ রয়েছে সাবেক সরকারের সময় তিনি নানা সুবিধা ভোগ করেছেন এবং তাদের সংস্কৃতি প্রচারণার সঙ্গে ছিলেন। আন্দোলনের সময় যখন ছাত্ররা রাস্তার পাশে প্রাণ দিচ্ছিল, তখন অনেক শিল্পীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। অথচ দেখা যাচ্ছে অন্য সেলিব্রিটি বা প্রভাবশালীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও এই ক্ষেত্রে প্রশাসন নীরব। গুঞ্জন উঠেছে পারিবারিক প্রভাবের কারণেই তাকে আড়াল করা হচ্ছে। যদি এই অভিযোগ সত্য হয়, তাহলে তা হবে একজন আইন উপদেষ্টার জন্য চরম নৈতিক ব্যর্থতা। একদিকে মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে কঠোরতা, অন্যদিকে নিজের আত্মীয়ের বিষয়ে নীরবতা। এই বৈপরীত্য আসিফ নজরুলের নিরপেক্ষতাকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। মানুষ মনে করছে তিনি হয়তো তার ক্ষমতা ব্যবহার করে নিজের পরিবারকে রক্ষা করছেন। বিশ্লেষকরা বলছেন, হাদি হত্যাকাণ্ডের বিচার নিয়ে যে গড়িমসি হচ্ছে তার পেছনে বড় কোনো রাজনৈতিক সমীকরণ থাকতে পারে। হয়তো খুনিরাই প্রভাবশালী মহলে আশ্রয়ে আছে, অথবা সরকার এখন খুনিদের ধরার চেয়ে ক্ষমতা ও মিডিয়া ব্যবস্থা নিয়ে বেশি মনোযোগী। প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে জনরোষ হঠাৎ তৈরি হয়নি। দীর্ঘদিন ধরেই তাদের সাংবাদিকতা ও রাজনৈতিক অবস্থান নিয়ে অভিযোগ রয়েছে। ছাত্রদের প্রতিবাদ ছিল সেই জমে থাকা ক্ষোভের বহিঃপ্রকাশ, কিন্তু সেই ক্ষোভ সংলাপের মাধ্যমেই সমাধান না করে দমনমূলক পথে যাওয়ার পরিস্থিতিকে আরও জটিল করেছে। সবচেয়ে বড় প্রশ্ন, আইন উপদেষ্টা কেন সংবাদপত্রের ভাঙচুর নিয়ে যতটা ব্যথিত হয়েছে, হাদির মায়ের কান্না নিয়ে ততটা ব্যথিত নন?
যদি হাদি হত্যার বিচার না হয়, তবে এই অন্তর্বর্তী সরকারের নৈতিক ভিত্তি ভেঙে পড়বে। মাদ্রাসা আলেম সমাজের মধ্যে এখন তীব্র অসন্তোষ দেখা যাচ্ছে। তারা মনে করছেন পরিকল্পিতভাবে ইসলামী ধারার শিক্ষার্থীদের অপরাধী বানানো হচ্ছে। খুনিদের প্রতি নমনীয়তা আর প্রতিবাদীদের কণ্ঠরোধ, এই বৈষম্য দেশের স্থিতিশীলতার জন্য ভয়ঙ্কর। বিগত সরকারের পতনের পর মানুষ যে পরিবর্তন আশা করেছিল তার অন্যতম ছিল পুলিশের আচরণ ও বিচার ব্যবস্থার সংস্কার। কিন্তু রাতভর অভিযান চালিয়ে ছাত্রদের তুলে নেওয়ার দৃশ্য অনেকেরই মনে পুরনো সেই দুঃস্বপ্ন ফিরিয়ে আনছে। হাদিকে যারা হত্যা করেছে তারা কি আইনের ঊর্ধ্বে? এই প্রশ্ন এখন জনমনে ঘুরছে। জানা গেছে, গুলির আগের রাত্রেই শুটার ফয়সাল তার ঘনিষ্ঠ একজনকে জানিয়েছিল পরদিন এমন কিছু ঘটনা ঘটবে যা সারা দেশে কাঁপাবে। পরদিন প্রকাশ্যে দিবালোকে পল্টনে ওসমান হাদির উপর গুলি চালানো হয়। এসব তথ্যের দায় এড়ানোর সুযোগ নেই। আইন উপদেষ্টা হিসেবে একজন রাজনৈতিক ও নৈতিক দায় আসিফ নজরুলেরই উপর বর্তায়। এখনও সময় আছে, ইনসাফ যদি সত্যি সবার জন্য হয় তবে তা হতে হবে সমানের সমান। উপদেষ্টাদের আত্মীয় হোক বা সাধারণ শিক্ষার্থী, আইন সবার জন্য এক হওয়ার বিপ্লবের মূল দাবি। ওসমান হাদি হত্যার বিচার নিয়ে আর এক মুহূর্ত গড়িমসি করার সুযোগ নেই। ন্যায় বিচার বিলম্বিত হলে তা ন্যায় বিচার নয়। এই সত্য মনে রেখেই রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে।
আমি যত সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিন্ডিয়া দীপ তিন্দল, আমি চপলা চপল হিন্দল, আমি।